ঘুমটা মৌলবীকে বলতে চাই, আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম।
আহমদুল্লাহকে, আরে আহমদুল্লাহ রে গনার টাইম আমরা আছে। বসেন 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 বসে।
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের বয়স নিয়ে সম্প্রতি শায়খ আহমদুল্লাহ এক প্রশ্নের জবাব দিতে গিয়ে একটি বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যকে ভুল আখ্যা দিয়ে জোর প্রতিবাদ করেন মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি। সেই প্রতিবাদের বক্তব্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। শুধু তাই নয়, এই ইস্যুটি টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। গতকাল এক সাক্ষাৎকারে আলোচিত এই বক্তা বলেন, আমাকেও একসময় এই শায়খ আহমদুল্লাহ কাফের ফতোয়া দিয়েছিল, কিন্তু দলিলের মাধ্যমে খণ্ডন করেছি।
আজ থেকে এক দুই বছর আগে কিন্তু আমাকে কাফের ফতোয়া দিয়েছে আমার এক শানকে।
আমিও আশা করেছিলাম তিনি একটি ভুল করেছেন, সেটি দলিলের মাধ্যমে খণ্ডন করবেন। আমার চাওয়া ছিল তিনি হয়তো ভুল স্বীকার করবেন অথবা যথাযথ ব্যাখ্যা দেবেন, কিন্তু তিনি নীরব হয়ে আছেন। এতে জটিলতা আরও সৃষ্টি হচ্ছে। তবে শায়খ আহমদুল্লাহ সবসময় আলেমদের মাঝে যাতে বিতর্ক বিভেদ সৃষ্টি না হয় এজন্য নীরব থাকতে পছন্দ করেন বলে আগেই জানিয়েছেন। সাধারণত তার বক্তব্যে উচ্চবাচ্য, কাউকে কটাক্ষ করা বা অপমান করতে দেখা যায় না। ছাপ্পান্ন হাজার বর্গমাইলের সীমানা পেরিয়ে যে কজন বাঙালি আলেমের বিশ্বময় পরিচিতি ঘটেছে, শায়খ আহমদুল্লাহ তাদের অন্যতম। বর্তমানে তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দেশে এবং বিদেশে বাংলা ভাষাভাষী মানুষের মাঝে ইসলামিক জ্ঞান পৌঁছে দেওয়ার কাজ করে যাচ্ছেন। এর আগে তিনি সৌদি আরবের পশ্চিম দাম্মাম ইসলামী সেন্টারের সম্মানিত দায়ী হিসেবে কর্মরত ছিলেন। লেখালেখি, সভা সেমিনারে লেকচার প্রদান করা, নানামুখী দাওয়াতি কার্যক্রম পরিচালনা করা, উন্মুক্ত ইসলামী প্রোগ্রাম ও ইসলামী প্রশ্নোত্তরমূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করা এবং টিভি অনুষ্ঠানে সময় দেওয়া সহ বহুমুখী সেবামূলক কাজে জড়িত রয়েছেন গুণী এই আলেমে দ্বীন। দু হাজার নয় সালে আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করার সুযোগ লাভ করেন তিনি। বিশেষ দক্ষতা ও যোগ্যতার কারণে ডাক পান মধ্যপ্রাচ্যে। যোগ দেন সৌদি আরবের পশ্চিম দাম্মাম ইসলামী দাওয়া সেন্টারে। দায়ী ও অনুবাদক হিসেবে সেখানে কাজ করেন দীর্ঘ নয় বছর। সেখানে থাকাকালীনই আর্তমানবতা সেবায় এবং বাংলা ভাষাভাষী মানুষের মাঝে ইসলামের জ্ঞান অভিজ্ঞান পৌঁছে দেওয়ার কাজে নিজেকে সম্পৃক্ত ও নিয়োজিত রেখেছিলেন। বিভিন্ন দাওয়াতি কার্যক্রমে ইতোমধ্যেই তিনি জাপান, ভারত ও আরব আমিরাত সফর করেছেন এবং একাধিক আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন। ইসলাম নিয়ে আলোচনার পাশাপাশি লেখালেখিও করেন শায়খ আহমদুল্লাহ। বাংলাদেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমগুলোতে তার লেখা প্রকাশিত হয় প্রায় সময়। এছাড়াও বিভিন্ন বিষয়ে শতাধিক প্রবন্ধ নিবন্ধ লিখেছেন। আরবিতেও প্রকাশ হয়েছে তার বহু লেখাজোখা। শায়খ আহমদুল্লাহ বর্তমানে নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদের খতিব, পাশাপাশি সেখানকার একটি মাদ্রাসা পরিচালনার সঙ্গেও যুক্ত রয়েছেন।
শায়খ আহমদুল্লাহ ধর্মপ্রাণ মুসলমান হিসেবে বিদিত পিতা দেলোয়ার হুসাইনের ঘর আলোকিত করে পনেরোই ডিসেম্বর উনিশশো একাশি সালে লক্ষ্মীপুর জেলার বশিকপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি নোয়াখালী হাতিয়ার ঐতিহ্যবাহী ফয়জুল উলুম মাদ্রাসা থেকে মোতাওয়াসিতা লেখাপড়া করেন। এরপর দশম স্ট্যান্ড সহ এইচএসসি এর সমমান সানুবিয়া লেখাপড়া করেছেন হাটহাজারী মাদ্রাসা চট্টগ্রামে। তৃতীয় স্ট্যান্ড সহ অনার্সের সমমান ফজিলত ও দ্বিতীয় স্ট্যান্ড সহ দাওরায়ে হাদিস তাকমিল শেষ করেন যশোরের প্রাচীন দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দোড়াটানা মাদ্রাসা থেকে।
الله أكبر الله أكبر.
তিনি তার শিক্ষাজীবন শেষ করে দারুর রাশাদ মাদ্রাসায় তার কর্মজীবন শুরু করেন এবং প্রথম দিন থেকেই নাজেমে দারুল একামা পদে ভূষিত হন এবং সেখানে কর্মরত অবস্থায় সৌদি আরবে যান এবং সেখান থেকে এসে এখন তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনে কর্মরত আছেন। শায়খ আহমদুল্লাহ কোরআন ও হাদিসের উপর প্রতিনিয়ত গবেষণা করে সেই আলোকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ইউটিউব চ্যানেলে ভিডিও প্রকাশ করছেন। এ পর্যন্ত একশো এর অধিক গবেষণালব্ধ আর্টিকেল প্রকাশ করেছেন, যার মধ্যে পনেরো এর অধিক বাংলা এবং আরবিতে প্রকাশ হয়েছে। খুব অল্প সময়ে সুললিত কণ্ঠে কোরআন হাদিসের সহজ সাবলীল আলোচনা করে অসংখ্য মানুষের মনে জায়গা করে নিয়েছেন। তার গবেষণাধর্মী আলোচনার কারণে তিনি জনপ্রিয় হয়ে উঠেছেন। তিনি বাংলা ও আরবি ভাষায় খুবই দক্ষ, যে কারণে বিভিন্ন দেশের মানুষ তার আলোচনা বুঝতে পারে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা তিনি। শিক্ষা, সেবা ও দাওয়াহ তিন বিভাগে কাজ করছে প্রতিষ্ঠানটি।